প্রার্থনা মন থেকে হলে নাকি ভগবানকেও পাওয়া যায়। আমার ভাগ্যে হয়তো তোমায় চাওয়াটাই লেখা ছিল। তোমায় যে পাবে আমি তার হাতটা দেখতে চাই। কি পুণ্য করেছে যে সে তোমায় পাবে? হুম? আমার মাঝে কিসের অভাব ছিল আমি সেটা জানতে চাই। সে যেই মানুষগুলো তোমার গলার স্বর রোজ শুনতে পায়, সেই মানুষগুলো যারা রোজ তোমার সাথে কথা বলে, যাকে তুমি ঘুমানোর আগে একবার হলেও মনে করো। মিথ্যে বলবো না, আমার হিংসে হয় সেই মানুষগুলোর থেকে। যদি তুমি সারা জীবন আমারই হয়ে থাকতে, আমি সব কিছু চাওয়া বন্ধ করে দিতাম ভগবানের কাছ থেকে। কারণ যে তার পুরো দুনিয়া খুঁজে পায়, সে আর কি চাইবে এই জগতের কাছে।